আজকের সকালটা মিহিরানি শুরু হয়েছে মামা বাড়িতে। মামা বাড়ি থাকা মানেই সকাল সকাল একটু আবদার। সকালবেলা উনি বসে পড়েছেন একদম চায়ের টেবিলে, চা বিস্কিট খাবেন বলে। আর গুটি গুটি পায়ে সকাল সকাল কিন্তু তিনিও এসে হাজির। নিশ্চয়ই বুঝতে পারছো কার কথা বলছি। মিহিরানি সাজ থেকে শীত শীত কিন্তু একটু একটু লাগছে, তাই মিহিরানি একদম ফুল হাতা জামা মোজা পরে নিয়েছে। আর আমাদের পাশের বাড়িতে একটা ছোট্ট বেবি হয়েছে, আমি আর মিহিরানি ওকেই দেখতে গেছিলাম, দেখে ফিরছি এখন বাড়িতে। আর আজকে বাড়িতে হয়েছিল ভেটকি মাছের পাতুরি। না না, ভুল ভেবো না, আমি বানাইনি। যদিও আমার এই রান্না করতে না পাওয়া নিয়ে অনেকের অনেক প্রশ্ন আছে যে কেন তুমি কিছুই পারো না। আসলে ব্যাপারটা হচ্ছে যে সবাইকে সব কিছু পারতে হবে তার কোনো কারণ নেই, আর সবার সব কিছু ভালো লাগতে হবে তারও কোনো মানে নেই। রান্না করতে আমার সত্যিই ভালো লাগে না, অত ধৈর্য ধরে আমি অ্যাকচুয়ালি ধৈর্য ধরে যে কাজগুলো করতে হয় সেই কাজগুলো করতেই আমার খুব একটা ভালো লাগে না, তাই রান্নাটা আমি একদমই করি না। তার আগের পরের যা কাজ বলবে, বাসন মাজা, ঘর মোছা, ঝাড় দেওয়া, কাপড় কাচা, ঝুল ঝাড়া আমি সব করে দেবো, কিন্তু রান্না আমার সত্যিই ভালো লাগে না করতে। তাও এখন একটু আধটু মিহিরানির জন্য সকালবেলা টিফিনটা বানাই, ব্যাস ওটুকুই। বাকি সমস্ত কিছু আমার মা আর অরিন্দম আছে, ওরাই করে নেয়, তাতে ওরাও খুশি আমিও খুশি, কারুর কোনো কমপ্লেন নেই। যাই হোক, আজকে অনেকদিন পর মিহিরানিকে একটু ধোবা পুকুরে নিয়ে গিয়েছিলাম। ধোবা পুকুরে একটু হাঁস টাস চড়েছে, তারপর একটু খেলাধুলা হলো, একটু দৌড়েছে টৌড়েছে। আর এই যে কোথাও যাক, মেলা যাক, পার্কে যাক, যেখানেই যাক, ওনার একটাই আবদার থাকে, সেটা হচ্ছে একটু বেলুন দাও, মানে এই বাবেলগুলোকেও বেলুন বলে। তো ব্যাস একটু বেলুন নিয়ে তার সঙ্গে একটু খেলাধুলা হলো। প্রথমে ফু দেওয়ার জন্য কিরকম চেষ্টা করছিল দেখেছিলে, মুখটা একদম উম করে পারলো তো না। তারপর আমি একটু ফু দিয়ে দিলাম, ওগুলো নিয়ে একটু খেলাধুলা করে তারপর চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে আসার পরে এই যে রনি দাদা এসছে, রনি দাদার সঙ্গে বেশ কিছুক্ষণ খেলাধুলা হলো ওনার। তারপরে আর কি ডিনার হয়ে গেছে ওর। এবারে আমাকে ডিনার করাতে বসেছে। এটা এখন রোজকার অভ্যাস হয়ে গেছে যে মাকে আর বাবাকে মিহিরানিকে একটু করে ডিনার করাতেই হবে। ব্যাস ডিনার টিনার কমপ্লিট করে এবারে ঘুমানোর পালা। আজকে মা বাড়ি থেকে ফিরে পার্কে ঘুরে মিহিরানির দিনটা তো বেশ ভালোই কাটলো। তোমাদের দিন কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানিও।